এবং পৌর বিএনপির সর্বস্তরের দেশ ও প্রবাসে অবস্থানরত বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সমর্থকবৃন্দ, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। আমি মোহাম্মদ হারুনুর রশিদ, সদ্য সাবেক সদস্য সচিব কুলাউড়া পৌর বিএনপি, সাবেক সাত নং ওয়ার্ড কাউন্সিলর ও প্যানেল মেয়র টু কুলাউড়া পৌরসভা। আপনারা জানেন আমি উনিশশো একানব্বই সালে সর্বপ্রথম মুজিবুল আলম সুহেল মামার হাত ধরে ছাত্র রাজনীতি শুরু করি। তো একানব্বই সাল থেকে অদ্যাবধি পর্যন্ত হাঁটি হাঁটি পা পা ছাত্রদলের রাজনীতি থেকে যুবদলের রাজনীতি, যুবদল থেকে দীর্ঘ কয়েক বছর থেকে আমি কুলাউড়া পৌর বিএনপির রাজনীতি করে আসছি। বিগত কমিটিতে আমি কুলাউড়া পৌর বিএনপির সদস্য সচিব ছিলাম। আগামীতেও আমি কুলাউড়া পৌর বিএনপির আসন্ন কাউন্সিলে সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমি আপনাদের সকলের দোয়া, সহযোগিতা এবং আশীর্বাদ কামনা করছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমার পিতা মরহুম সাজিদ আলী মেম্বার সাহেব জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে বিএনপির রাজনীতি করে আসছেন। আমার বাবার আদর্শে আদর্শ আদর্শকে লালন করে আমিও জাতীয়তাবাদী দলের রাজনীতি করে আসছি উনিশশো একানব্বই সাল থেকে। আমি যতদিন বেঁচে থাকব আমরা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত থাকব। আপনারা সকলেই অবগত আছেন, আমরা তেরো ভাই, একজন ইসলামী মাইন্ডেড, বাকি বারো ভাই আমরা বিএনপির রাজনীতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত। বিএনপির বাইরে আমাদের কোনো ঠিকানা নেই, বিএনপি আমাদের ঠিকানা। আমি আপনারা যদি আমাকে সুযোগ দেন, আগামীতে কুলাউড়া পৌর বিএনপির নয়টি ওয়ার্ডের সর্বস্তরের বিএনপির নেতাকর্মীদের নিয়ে আমি কুলাউড়া পৌর বিএনপিকে ঢেলে সাজিয়ে একটি সুশৃঙ্খল বিএনপির রাজনীতিতে রাজনীতি করতে ইচ্ছুক। আপনারা জানেন কুলাউড়া পৌর বিএনপি শুধু পৌর বিএনপি নয়, পৌর বিএনপির অঙ্গ সংগঠন কুলাউড়া পৌর ছাত্রদল, পৌর যুবদল, পৌর স্বেচ্ছাসেবক দল সবাইকে নিয়ে মিলেমিশে রাজনীতি করতে আমি ইচ্ছুক। আমি সকলের সাথে মিলেমিশে যেভাবে দীর্ঘ একানব্বই সাল থেকে আজ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সকলের সাথে মিলেমিশে ছিলাম, আছি, ঠিক তেমনি আগামীতেও সকলের পরামর্শ নিয়ে সকলকে সাথে নিয়েই আমি আমার রাজনীতি আবারও করতে চাই। এতে আপনারা সবাই যদি আমাকে সুযোগ দেন, ইনশাআল্লাহ কুলাউড়া পৌর বিএনপির কোনো দুর্নাম থাকবে না, কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, কোনো সালিশে অর্থ উপার্জন, এগুলো থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। বিএনপির বিরুদ্ধে কোনো অপপ্রচার কেউ করানোর সুযোগ পাবে না। আপনারা জানেন সামনে আমাদের পৌর বিএনপির কাউন্সিল হয়তো নতুন বছরের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন, আমরা যিনি ধানের শীষের প্রার্থী হয়ে আসবেন, আমরা সর্বস্তরের বিএনপির নেতাকর্মী এক হয়ে ওনার পক্ষে কাজ করব, ধানের শীষের পক্ষে কাজ করব।
এর বাইরে আমাদের কোনো অতীত ছিল না। ইনশাল্লাহ আমরা বিগত সতেরো বছর আওয়ামী লীগ দুঃশাসনের সময় আপনারা দেখেছেন আমরা দলের ক্রান্তিলগ্নে দলের দল ছেড়ে কোথাও যাইনি, কারো কাছ থেকে কোনো সুবিধা ভোগ করিনি। ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের আদর্শকে লালন করে বেঁচে থাকবো। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমনি কারোর সাথে আপোষ করেননি, আমি সেই দলে সেই নেত্রীর আদর্শে আদর্শিত হয়ে আমি আজও আমরা একই জায়গায় আছি, ছিলাম, আছি এবং থাকব। পরিশেষে আমার নেতা তারুণ্যের অহংকার দেশনায়ক আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের অপেক্ষায় আমরা আছি। ইনশাল্লাহ তারেক রহমানের নির্দেশ মতো আমরা সর্বস্তরের বিএনপির নেতাকর্মীরা যেভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছি, আগামীতে আরও বেগবান কার্যক্রম বেগবান করব, সেই প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।